হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বরাবরের মতো নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো ভিডিওর মেন টপিক হচ্ছে আজকে গেরিনার দেওয়া নতুন যে ফানি বান্ডেলটা আছে সেই বান্ডেল নিয়ে আজকে একটা ভিডিও বানাই ফেললাম। তো লন অফে আমার লবিতে একজন আসে এবং আমাকে বলে, ভাই একটা লন অফ খেলবো। তো বরাবরের মতো আমি ওর সাথে লন অফ খেলি। তো গাইস চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস তোমরা শুধু দেখতে থাকো কি হয় ম্যাচটির মধ্যে। ও ভাই, বলতে না বলতে একটা হেডশট মেরে দিচ্ছে ভাই। তো গাইস দেখতে পারলাম প্রথম রাউন্ড কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো চলো দেখা যাক দ্বিতীয় রাউন্ড কি আমি নিতে পারি নাকি। তো এখানে দাঁড়িয়ে পড়লাম। এই দেখো, ও কি ভাই আজকে কি খেলা দেখতেছি ভাই, আমি আমি এটা কি খেলতেছি ভাই। ভাই এই এই কার্টুন বান্ডেলটা কিন্তু আমার জন্য একটা কি বলে আর কি, ওই যে হ্যাঁ লাকি লাকি ভাই। আমি খেলার সময় এটা লাকি মনে করছিলাম, কারণ এরকম হেড আমার লাগে না, সচরাচর লাগে না। তো আজকে কি যেন হয়ে গেছে এই বান্ডেল পরার পর থেকে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও ভাই কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, দু একটা রাউন্ড ছোট বাইরে দেওয়াই যায়, স্বাভাবিক বিষয়, যেহেতু আমার এই গিল্ডের। তো গাইস আবার দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে, দেখা যাক আমি কি রাউন্ড নিতে পারবো নাকি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অল্প একটু ড্যামেজ খাই গেছি, কিন্তু উডপেকার দিয়ে হেডশট মারার চেষ্টা করতেছি বাট পারতেছি না। তো এই যে দেখছো আবার আমার ড্যামেজ দিয়ে দিচ্ছে, কিন্তু আমি একটাও ড্যামেজ দিতে পারলাম না। তো দেখা যাক এই রাউন্ড কি আমি নিতে পারি নাকি ও নিয়ে নেয়। তো গাইস তোমরা দেখতে থাকো, দেখতেছো কে এগুলো কি বলে জানি মারছে। তো দেখা যাক এই রাউন্ড কি আমি নিতে পারি। ও পি ভাই শর্ট গানের কি হেডশট ভাই, এই যে দেখতে পাচ্ছ গাইস। তো শর্ট গানের একটা হেডশট মেরে দিচ্ছি। তো চতুর্থ রাউন্ড, আমার তিন রাউন্ড ও আর ওর এক রাউন্ড। তো দেখা যাক এই রাউন্ড কি আমি নিতে পারবো। তো গাইস দেখতে থাকো। ও ও ভাই এটা কি ছিল ভাই, বলতে না বলতে একটা হেডশট খেয়ে গেছে। তো যাই হোক গাইস দেওয়াই যায়, একটা দুইটা রাউন্ড দেওয়াই যায়, সমস্যা নাই। তো গাইস এবার দেখো, এবার দেখো, দেখছো দেখছো গাইস, বলতে না বলতে কিন্তু আমি হেডশট নিয়ে এসেছি, বদলা কিন্তু নিয়ে নিচ্ছি গাইস। চতুর্থ রাউন্ড মানে হ্যাঁ হ্যাঁ আমার চারটা রাউন্ড হয়ে গেছে, ওর দুইটা। তো দেখা যাক এই রাউন্ড কি আমি নিতে পারবো নাকি, তোমরাও দেখতে থাকো আমার সাথে। ও বলতে না বলতে আমার শুরুতেই কিন্তু অনেকটা ড্যামেজ দিচ্ছে, এখান থেকে আমরা পালাতে হবো। দেখো আমি কিন্তু ওরা দৌড়াই নিতেছি, কারণ আমার কাছে মেড কিট করার সময় দিতেছে না ভাই আমারে। দেখতে পাচ্ছ আমার পিছে পিছে ঘুরতেছে, মানে আমারে মারবই। অবশেষে ওর চোখ ফাঁকি দিয়ে আমি এক জায়গায় লুকিয়ে পরে মেডিকেট করে নিলাম, তারপরে গিয়ে আবার ওরে মারতে গেলাম। তো দেখো এবার কি হয়। ও কি ভাই, এরই মধ্যে আমার ম্যাচটি শেষ। তো গাইস তোমরা দেখতেই পারলা যে আমি ম্যাচটি কিন্তু নিয়ে নিচ্ছি। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগে থাকলে একটা লাইক করে দিও। এখন আমি ভাইটারে ডাকবো এবং